কি ঘোষণা দিল ওই গুন্ডা আসলো ওই যে শেখ মনি টনি এসে টেক ওভার করলো আর যে যুদ্ধ করলো এই যে তাজুদ্দিন তিনি যে এত কষ্ট করে চালালেন তাদেরকে মাইনাস করা হলো এতে হলো কি বলে ফেললো আওয়ামী লীগই যুদ্ধ করেছে আওয়ামী লীগ ইস দি স্টেক হোল্ডার অফ স্বাধীনতা তো মানুষ কি বলে কি করে বলে যে আওয়ামী লীগের দোষ নাই সে একসাথে আনার জন্য সে ফোর্থ অ্যামেন্ডমেন্ট করেছে দ্যাট ইস করেছে কিন্তু বাকশালে যে সরকারটা ফেল করেছে সেই সরকারটাই প্রধান থেকেছে সেটা তো ফেল করবে এই বাকশাল কনসেপ্ট বা যে জাতীয় সরকার তো ওটাই জাতীয় সরকার ওই কনসেপ্টটাই কিন্তু চেয়েছিল অন্যান্য দলের লোকরা যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে কিন্তু সকল পার্টি একসাথে হয়েছে নাইন সেপ্টেম্বর এবং ইন্টারন্যাশনাল এবং ইন্দিরা গান্ধী বলেছে ওর নামকে নিয়ে ডিপি ধার সেইটাকে অর্গানাইজ করেছে করে যুদ্ধটা আমরা স্বাধীনতা আনলাম কিন্তু শেখ মুজিব এসে হাইজেক করে গণতন্ত্রটা ছিনিয়ে নি ওই বিপ্লব হাইজেক হয়ে গেল একাত্তরের পর পরই তারপরে পঁচাত্তরের আর একটা বিপ্লব হলো সেটাও ইয়াং ছেলেগুলা ধরে রাখতে পারলো না ইট এস গন টু হ্যাঁ মেবি যেরো সব ছিল বলে ডেভেলপমেন্ট করতে পেরেছে পার্সোনালি সৎ কিন্তু পলিটিকি পলিটিক্যাল কারাপো এভরিবডি নো পার্সোনালি তিনি অনেস্ট ছিলেন সেজন্য ডেভেলপমেন্ট কিছু এগিয়ে নিয়েছেন হয়তো ঠিক করে ফেলতেন যদি না মতো এবার আসেন এর ওই সম্বন্ধে আমি কথা বলতে চাই না এই যে কোনো আনরুলি যখন একটা দেশে চলে তখনই কিন্তু বিপ্লবের সৃষ্টি হয় একাত্তরে হয়েছে পঁচাত্তরে হয়েছে একানব্বইতে হয়েছে কিন্তু আমাদের প্রত্যেকটা বিপ্লব কেন ফেল করেছে বিকজ বিপ্লবে জনগণরা রক্ত দিল জনগণ কষ্ট করলো ইয়াং জেনারেশন কষ্ট করলো কিন্তু বিভিন্ন পার্টির লোকের সেটা হাই করলো নাইনটি ওয়ানে অর্থাৎ

আমরা অনেক জ্ঞানীগুনি লোকদের কথা শুনি এককালে কমিউনিস্ট যারা করতো তারা কিন্তু ইসলামকে মানত না তাদের বইগুলো দেখেন লাইফে যখন লিখেছে আজকাল কিছু কিছু লোকরা কথা বলছে আগে আছে আপনি জানেন তো প্ল্যাটু যেক্রেটিস এর তো সেক্রেটিস নিজে কোনো বই লেখেনি প্ল্যাটুস রিপাবলিক প্লাটুস রিপাবলিকটা আপনি যদি দেখেন ওখানে প্লাটু কিন্তু কথাগুলো বলেছে

প্রায় তেরোশো বছর আগে প্র্যাকটিস হয়েছে স্পার্টাতে ইউনো হোয়াট ইজ স্পার্টা ওয়ান অফ দ্য প্রভিন্সেস অফ গ্রিস তখন সিটি স্টেট সিস্টেম ছিল তখনই কিন্তু ফেল করেছে কমিউনিজম আবার মডার্ন কমিউনিজম মার্কস কমিউনিজম আর আপনার প্লাটোর যে কমিউনিজম সেটার মধ্যে ডিফারেন্স শুধু ওমেন কমিউনিজমটা নেই ওমেনদের নিয়ে যে কমিউনিজমের কনসেপ্টটা দিয়েছিল দ্যাট হ্যাজ বিন টেকেন এ বাই আর সো এই যে চেঞ্জগুলো আমি দেখেছি আমি যখন ক্লাস থ্রি ফাইভ সিক্স এ পড়ি স্বাধীনতার পর আমাদের দেশে মিছিল করছে মানুষ ভিয়েতনামের বীর জনতা আছে আমরা তোমার পাশে প্যালেস্টাইনের বীর জনতা আমরা আছি তোমার আমি তখন চিন্তা করতাম দুর্ভিক্ষ চলছে দেশে মানুষ খেতে পায় না চাকরি নাই কুকুর মানুষের মাংস খাচ্ছে তেহাত্তর চুয়াত্তর আর জনগণ মিছিল করতেছে ভিয়েতনামের বীর জনতা হোয়াট কান্ট্রি আর নিজেদের শক্তি সৃষ্টির জন্য নাই আমরা অনুষ্ঠানের শেষ দিকে আমি আপনার কাছে জানতে চাচ্ছি এই আমরা কোথাও কোনো প্রতিক্রিয়া পাচ্ছি না আপনি জানেন যে নৌবাহিনীর একজন কর্মকর্তাকে মেরে হাজির সেলিমের ছেলে ইরফান কে অ্যারেস্ট করা হয়েছিল তো যে ম্যাজিস্ট্রেট র্যাবের যে ম্যাজিস্ট্রেট তাকে অ্যারেস্ট করেছিল সেই ম্যাজিস্ট্রেটকে বদলি করে দেয়া হয়েছে ইরফান কিন্তু জেল থেকে বের হয়ে এসছে এবং সে কিন্তু জেলে গোফ রেখেছে এবং তা দিয়ে সেটিকে মানে কি বলে যে রাজকীয় গোফ বানিয়েছে তো একজন সেনা কর্মকর্তা হিসেবে আপনি কি মনে করেন আমাদের নৌবাহিনীর একজন কর্মকর্তাকে তার স্ত্রী সহ যেভাবে লাঞ্ছিত করলো তারপরে এই যে হাজি সেলিমের ছেলের যে সহজ পদ্ধতিতে বের হয়ে আসলো যে রাজকীয় সম্বর্ধনা সে নিল মানে অবস্থা কি আমাদের সশস্ত্র বাহিনীর আসলে অবস্থা কি তাদের কোনো সারা শব্দ নাই তারা কি সাধারণ মানুষের ব্যাপারে যতটুকু কঠোর তারাও কি এই আমাদের মন্ত্রী এমপিদের ব্যাপারে ততটুকু দুর্বল সমস্যা তো ওইটাই যে আমাদের কনস্টিটিউশন এবং এমবিএম এমন ভাবে তৈরি করে রেখেছে আজিজের মতো চোর বাট্টর টপ লেভেলে বসায় রাখলে বাকিরা কথা বলবে না বাকিরা ফুলতে থাকবে এবং একসময় বিপ্লব ঘটবে কেউ তো অ্যাকসেপ্ট করছে না এটা তাকে যখন মারা হয়েছিল আমি কিন্তু সেদিনই একটা স্টেটমেন্ট দিয়েছিলাম ওই ছবি একটা আছে অনলাইনে কিন্তু আপনি যেহেতু প্রশ্ন করেছেন এসব চোর বাটপট থার্ড ক্লাস লোকদের সম্বন্ধে আমি কথাও বলতে চাই না আপনি দেখেছেন সে বের হয়ে সে নাম কি জিনিস তাপস না তার সাথে ছবি তুলেছে হ্যাঁ এই যে বিষয়গুলো

ছেড়ে দিলে তার বিচার হলো না না প্রতিক্রিয়া আছে তো প্রতিক্রিয়া আছে বলে তো আপনি আমাকে প্রশ্ন করছেন কি প্রতিক্রিয়া যে আপনি টেক্স মেসেজ পাচ্ছেন ইমেল পাচ্ছেন নামে বেনামে অনলাইনে কিছু আছে লক্ষ লক্ষ সৈনিকরা বলছে আমি বললাম না আমার অনেকগুলা ট্যাক্স মেসেজ দেখালাম তো আমার এটা উঠানোর পরে কিন্তু প্রতিক্রিয়া তাকেই বলে যে একটা আনকু চিফ অফ নেভাল স্টাফ আছে সে যদি রিজাইন করতো যে আমার সৈনিককে মেরেছে এটা মিলিটারি ল সৈনিক ন অফিসার অফিসার মেরেছে ধরেন না স্বয়ং নিজে ধরে যে আমি কিছুই করতে পাচ্ছি না ইন্ডিয়াতে পলিটি রিজাইন করেছে মারিনি অফিসার যে আমার সোলজারকে মেরেছে পুলিশ তার বিচার মানে পলিটি পলিটিক্যাল লিডারের জন্য বিচার করতে পারছে না যদি আমাদের চিফ বা একজন বিকেডিয়ার বা তার আন্ডারে যে বস বা এসএসএসেবে ছিল বড় সেই বস যদি রিজাইন করতো যাই রিজাইন সিন্স নো অ্যাকশন हैज बीन टेकन একটা গুন্ডা আরে ভাই ওই অফিসারটাকে মেরেছে তো অফিসার মারেনি তো একটা ইউনিফর্ম কে মেনেছে ইউনিফ ব্যক্তিগত বিষয় না এটা তো একটা কেন ই করবে না বা আর্মি আজিজ কেন রিজাইন করবে না কারণ জানে রিজাইন করলে জেলে যাবে এদের এত করাপ এদের এত দুর্নীতি করে রেখেছে এবং হাসিনাটা এলাও করে এক না তন্ত্রটা কিন্তু এলাও করে সব দুর্নীতি টুর্নীতি এগুলো অ্যালাউ করে এই যে আমি তার বিরুদ্ধে বলছি না হাসিনা কিন্তু হাসতেছে বলো আমার জন্য আরো পা আরো শক্ত করে ধরবে হ্যাঁ বলো তাদের বিরুদ্ধে আর আমার আর হাসিনা বলতেছে আমার বিরুদ্ধে বলে লাভ নাই আমার কেউ সরাইতে পারবে হ্যাঁ সে চিন্তা করছে বুঝতে পারবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ তো এগুলো প্রতিক্রিয়া হওয়ার কথা এটাকে বলা হয় ইনস্টিটিউশনাল রিয়াকশন যেটাকে বলে যদি রেসপেক্ট থাকে যে আমি যে ইউনিফর্মটা পরছি চিফ যে ইউনিফর্ম পরে আছে একই ইউনিফর্ম ওই অফিসারটা বা ট্রুপসটা পরে শুধু র্যাঙ্কের একটু তফা ইউনিফর্ম তো সেই অন্য কালারের তো আর পারে না অতএব আমার ইউনিফর্মে মেরেছে আই ডোট ওয়ান্ট টু পুট অন দিস ইউনিফর্ম আই উইল নট পুট ইট অন আমার মনে আছে আমি জানি না এই অফিসার শুনছে কিনা চাপে নবাবগঞ্জে একবার আমি প্রায় ষোলো কোটি টাকার মাল ধরলাম এটা নিয়ে মিছিল টিসিল হয়ে এক জেনারেলেরও ভাই আছে এগুলো আর বলতে চাই না যেগুলো ফেরত দিতে হবে ডিসি এসপি সব লেগেছে আমি জিজিকে কে বলেছি যদি ফেরত দিতে হয় আমি আজকে ইউনিফর্ম খুলে রাখলাম আট দিন ইউনিফর্ম পরিনি আমি শেষ পর্যন্ত ওটা কেস হয়েছে এবং রাজস্ব কতগুলো জমা হয়েছে ওই রিয়াকশনের জন্য আজকে আমার এই অবস্থা এনিওয়ে বাট আল্লাহর দোয়া তো আছে তো আপনি ইউনিফর্ম পরছেন আর স্মাগলাররা এই ডিসি ফিসি দেরকে দিয়ে রাজনীতি নেতাদেরকে দিয়ে আপনার বিরুদ্ধে মিছিল করছে মাল ফেরত দিতে হবে

ন্যায় বিচার করতে না পারেন অন্যায়ের কে সাপোর্ট করবেন না ফরগটন দা নেম অফ দ্যাট অফিসার আপনি এর আগে উনি তো উনি তো জেলে আছেন হ্যাঁ ওকে জেলে রেখে দিয়েছে সো যারা প্রতিবাদ করে না এরা তো মানুষ না এরা কি যারা অন্যায় প্রতিবাদ করে না নিজের স্বার্থ দেখে ওই স্বার্থ নিয়ে তো তাকে ওই জনগণই লাথি মারবে এবং একটা সমাজ সৃষ্টি হয়তো এর মাধ্যমেই আপনি যত যাই বলে ঠিক আছে কর্নেল সহিত আমি আশা করি যে আপনার এই বক্তব্যের পরে নৌবাহিনীর থেকে উদ্যোগ নেওয়া হবে অথবা আমাদের বাহিনীর যারা আছেন অফিসার যারা সেনাবাহিনী নৌবাহিনী কে অন করেন তারা নিশ্চয়ই কার্যকর পদক্ষেপ নেবেন কারণ এভাবে প্রকাশ্যে একজন অফিসারকে তার সৈস্ত্রিক লাঞ্ছিত করার পরে একজন অপরাধী শুধুমাত্র রাজনৈতিক পরিচয়ে

আমাদের নিজস্ব অস্ত্র নাই অস্ত্র মানে আমাদের নিজস্ব ওই অস্ত্রটা রেডি হয়ে যাবে তো কর্নেল সহিদ আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য নিশ্চয়ই আপনি যে আলোচনা করেছেন সাধারণ মানুষ তার বলছিলাম আশা করি এই আলোচনা থেকে আপনাদের কাছে অনেক কিছু স্পষ্ট হবে আপনাদের আপনার এই আলোচনার মর্মার্থ করতে পারবেন আমরা অনেক বিষয় এখানে তুলে তুলে আনি আপনাদের মেধার জগতে মস্তিষ্কে অনুরণন সৃষ্টির জন্য আপনাদের চিন্তার খোক জোগাতে আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করতে দর্শক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাকে বলেন যে আমরা আপনার চ্যানেলের ভিডিও আমরা আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা অন্য নামে ফেসবুকের আইডি খুলুন আপনারা এই ভিডিওগুলো শেয়ার করুন যত বেশি তথ্য মানুষের কাছে পৌঁছাবে ততই আমাদের বিজয় সুনিশ্চিত হবে কারণ বাংলাদেশের গণমাধ্যম এখন একটি দালাল মিডিয়ায় পর্যবেসিত হয়েছে বাংলাদেশের গণমাধ্যমের কাছ থেকে কোন ধরনের আলোচনা সমালোচনা